চলতি লিগ ওয়ানের শিরোপা নির্ধারণী লড়াইয়ে মৌসুমে প্রায় সমান প্রতিপক্ষ লেন্সকে ৩-১ গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়েছে ফুটবল বিশ্বের অন্যতম ফরাসি ক্লাব PSG। লাসের বিপক্ষে গত মৌসুমের শুরু থেকে আজকের আগ পর্যন্ত টানা ৩ ম্যাচ জয়হীন ছিল PSG। সাম্প্রতিক সময়ে ফরাসি লিগের আর কোনো দলের বিপক্ষে এত ভোগেনি PSG। শনিবার পার্ক the princess পয়েন্টে তালিকার শীর্ষে দুদল মুখোমুখি হয়েছিল। তাই তো লড়াইয়ের প্রথমাংশে ছিল সমানে সমানে উত্তেজনা, যেন কেউ কাউকে না ছাড়ার পণ নিয়ে নেমেছিল। তবে সেই লড়াই টিকে থাকে কেবল ম্যাচের প্রথম আধ ঘন্টা। এরপরই শুরু হয় পিএসজির দাপট। ম্যাচের মাত্র ১৯ মিনিটেই বড় ধাক্কা চলতি সিজনে আগের ৩ ম্যাচে পিএসজিকে জয়হীন রাখা লেন্স। আশরাফ হাকিমিকে অযথা ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন আব্দুল সামেদ। ১০ জনের দল নিয়ে তাই ম্যাচের পরের অংশে বেশ ভুগেছে তারা। ধাক্কা খেয়ে ধীরে ধীরে পিছিয়ে পড়তে থাকে লেন্স। ৩১ মিনিটে পিএসজিকে প্রথম লিড এনে দেয় এমবাপ্পে। লেন্সের ডি বক্সের সামনে তাকে বল বাড়ান মেসি। এরপর এমবাপ্পের সঙ্গে ভিতিনিয়ার 1-on-1-এর পর শট নেন ফরাসি স্ট্রাইকার। এমবাপ্পে সেই শট পোস্টের ভেতরে লেগে বল জাল খুঁজে নেয়। ৩৭ মিনিটে গোল পেয়ে যান ভিতিনিয়াও। এটি পিএসজির জার্সিতে তার প্রথম গোল। এর ২ মিনিট পরেই গোল পেয়ে যান মেসিও। গোলটিও ছিল চোখে লেগে থাকার মতো। মেসি ডি বক্সে ঢুকে বল বাড়ান এমবাপ্পেকে। এরপর ফরাসি তারকা ব্যাকহিল ফ্লিকে বল বাড়ালে সেটি ধরে কোনাকুনি শট নেন মেসি। গোলরক্ষককে পরাস্ত করে সেটি জালে পৌঁছে যায়। আর এই গোলের মাধ্যমে ইউরোপের শীর্ষ ৫ লিগের সবচেয়ে বেশি গোলের রেকর্ড স্পর্শ করলেন LM10। এর আগে এই রেকর্ড ছিল কেবল একমাত্র রোনালদোর দখলে। এখন দুজনের গোল সংখ্যা সমান ৪৯৫টি। তবে রোনালদোর চেয়ে ৫৪টি ম্যাচ কম খেলে এই মাইলফলক স্পর্শ করেছেন লিও। CR7 Saudi ক্লাবে পাড়ি দেয়া ইউরোপের শীর্ষ ৫ লিগের শীর্ষ গোলদাতা সহ আরও অনেক অর্জন এখন হাতছানি দিচ্ছে এই আর্জেন্টাইন সুপারস্টারকে। Sajal Khan, Mahajon IT.